বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্নার জন্য নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ ভুনা করব টমেটো দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় রান্নার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি মশলা। মশলাতে রয়েছে আদা, রসুন, জিরা, পেঁয়াজ পেস্ট, আর আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলা অলমোস্ট কষানো শেষ। এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। মাছ আমি আধা ঘন্টা আগে লবণ মেখে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটো। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। মাছের সাথে লবণ দেয়া আছে, আরো সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এর সাথে অ্যাড করছি ফিল্টার করা পানি। অফ ক্যামেরাতে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি শাহি গরম মশলা। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ, এই পাঁচ সাত মিনিট। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করলাম।
এখন আরেকটা হাঁড়িতে ট্রান্সফার করব। মাছ রান্না অলমোস্ট ডান। এখন এই হাঁড়িটাতে নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।